Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে কিন্তু আমার ছাদ বাগান দেখাবো না, আমার নিচে যে বাগানটা আছে, নিচে যে আমি গাছ রোপণ করেছি, এগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যে কিছু গাছ আছে, তো দূর থেকে আমি একটু আগে ভালো করে দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। আর তারপরে কাছ থেকে খুব ভালো করে দেখাবো। তো আমি যে লাউ গাছটা রোপণ করেছি, সেই লাউ গাছটা কিন্তু আমার এই যে এখান থেকে রোপণ করা। লাউ গাছের গোড়াটা দেখেন কতটা মোটা হয়েছে। আর তার সাথে কিন্তু এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়াটাও কিন্তু আমি এখানে রোপণ করে দিয়েছি, যাতে এটা ছাদে উঠে যায়। আর এই যে আমার আম গাছ, তো এই আম গাছটাতে কিন্তু অলরেডি একটা আম ধরে আছে। এই তো এখানে শুধু এই একটা আমই ধরে আছে, তাছাড়া কিন্তু আম, হ্যাঁ আরেকটা এখানে আছে, দুইটা আম কিন্তু এখানে ধরে আছে। আর এখানে এই গাছটা দেখেন কতটা মোটা হয়েছে, গোড়াটা কিন্তু বেশ মাশাআল্লাহ। এখানে আমি আনারস গাছটা রোপণ করে দিয়েছি, আর আনারস গাছটাও কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে। এখানে যে জবা গাছটা, এটাও যে কত সুন্দরভাবে হয়ে গেছে। সব গাছই মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর এখানে এই যে আরেকটা আম গাছ, এটা কিন্তু 12 মাসি আম গাছ, তবে গাছটা শুধু বড় হচ্ছে, তবে কোনো মুকুল বা কোনো কিছু আসছে না। মুকুল আসলে আসলে ফলটা ধরে না, শুধু গাছটাই বড় হয়। আমার এখানে যে মেহেন্দি গাছটা, এই মেহেন্দি গাছটার মধ্যে কিন্তু অনেক মেহেন্দির পাতা এই যে হয়েছে, দেখুন কত মেহেন্দির পাতাটা হয়েছে। সব পাতাগুলো আসলে তুলতে হবে, না তুললে কিন্তু এগুলো কিছুদিন পরেই কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তো অনেক পাতা হয়েছে এই পাশে ওই পাশে, গাছটা অনেক বড় হয়েছে আর পাতাও কিন্তু অনেক হয়েছে। এই গাছটাতে এবার অবশ্য আম আসেনি, তবে আশা করছি সামনেবার আসবে। গাছটা একটু বড় হয়েছে, মানে যেরকম কুশি বের হয়েছে এবং কি বড় হয়েছে। আর এই পাশে তো আমার অপরাজিতা গাছটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি এত ফুল ফুটেছে আজকে, এই যে দেখুন কত ফুল ফুটেছে মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অনেক সুন্দর। তবে আমি সাদা এই ফুলের জন্য ট্রাই করছি যে সাদা ফুল হলে আরও বেশি ভালো লাগবে দুইটা একসাথে। তো সাদা ফুলের কোনো বীজ আমি পাচ্ছি না, তো এটাই শুধু আমার কাছে আছে, একদমই নীল কালার। তো কালারটা অনেক সুন্দর এবং কি ফুলটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। আর গাছ কিন্তু একদমই দেখেন কতটা হয়েছে। আর সবসময় গাছে এরকম এই যে বিচি যেগুলো হয় এগুলো সবসময় ফেলে দিতে হয়, কারণ আমি আসলে দিই না, খুব একটা বেশি এখানে আসেই না। তো এগুলো ফেলে দিলে কি হয়, গাছটা আপনার মরে না, এবং কি ফুলগুলো কিন্তু আরও অনেক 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 কিন্তু ফুল হয়। আর এই যে এগুলো কিন্তু বীজ, আর পাকা বীজ যদি দেখতে চান তো পাকা বীজটা আমি একটু দেখিয়ে দিই। এই তো এটা হলো এই যে অপরাজিতার পাকা বীজ। তো এটার ভিতরে বীজটা কেমন সেটা একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি।
এই যে বীজগুলো কিন্তু এই যে এমন এরকম বীজ, তো এই বীজগুলোই কিন্তু রোপণ করলে এখানে কিন্তু হয়ে যাবে এরকম। এই তো আমার অপরাজিতা গাছ। আর এই যে এখানে এটা কিন্তু আলু গাছ রোপণ করা হয়েছে এখানে। আর এই যে আমার এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আসলে মূলত ঝড়ের কারণে যে আগাটা ভেঙে গিয়েছিল, তার জন্য কিন্তু আসলে এই গাছটা এমনই আছে। তো আর এটাকে কাটা হয় নাই, কিছুই না। আর দেন এখানে কিন্তু আমার এই যে ছাদ বাগানটা, এই যে ছাদ বাগানের নিচে গোলাপ গাছগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখানে আসলে একটু অন্ধকার লাগছে, কারণ আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, তো তার জন্য কিন্তু অন্ধকার লাগছে। আর এটাই ছিল আজ আমার নিচের যে বাগানটা এটা। তো কালকে আমি কিছু গাছ কিনে এনেছি, সেটাই আজকে আবার একটু দেখিয়ে দেবো। তো কালকে এই যে আম গাছ কিনে নিয়ে এসেছি তিনটা, তো তিনটা আম গাছ নিয়ে এসেছি। আর এই যে এটা হলো আমার গুড়মতি আম গাছ, তো এটা গুড়মতি, এটা গোল গোল আম হয়। আর এটা হলো বারি ফোর, দেন এইটা না, এটা হ্যাঁ এটা বারি ফোর। আর এটা হচ্ছে আমার কিউজাই। তো এই যে দেখুন কিউজাইয়ের আমগুলো কিন্তু এই যে এরকম লম্বা টাইপের হয়ে থাকে, এখান থেকে কিন্তু এতটুকু লম্বা। তো এটা বাঁধা আছে, একটু ছাড়িয়ে দিই দাঁড়ান আপনাদের দেখার সুবিধার জন্য। এই যে এরকম এরকম লম্বা টাইপের হয়ে থাকে, ব্যানানা ম্যাঙ্গো, প্রায় ব্যানানা ম্যাঙ্গোর মতোই একটু লম্বা টাইপের হয়ে থাকে। আর বারি ফোর যেটা, সেটা কিন্তু এই যে এটা হচ্ছে বারি ফোর। তো এই আমটাও কিন্তু বেশ অনেকটা ওজন এবং অনেকটা কিন্তু বড় হয়ে থাকে এটাও। তো এখানে আমার যে পেয়ারা গাছটা একটা এনেছি আমি, আর অলরেডি কিন্তু পেয়ারা একটা এই যে ধরেও আছে, যে দেখুন পেয়ারাটা ধরে আছে, এবং কি এখানে কিন্তু ফুলও আছে, যে এখানে কিন্তু ডালে ডালে কিন্তু ফুল আছে মাশাআল্লাহ। এই গাছটা আমার কাছ থেকে নিয়েছে 100 টাকা করে, মানে এই গাছটা 100 টাকা। আর এখানে যে এই দুইটা গাছ, এরকম ফুপুর গাছ, তো এখানে রাখা হয়েছে। তো এটা আপনার এই যে গাছটা সুন্দর একদমই ঝোপ হয়ে আছে। তো এই গাছটা কিন্তু আমড়া গাছ, আর এই গাছটা নিয়েছে 50 টাকা। তো একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে এই গাছটা নিয়েছে 50 টাকা। আর এখানে যে আনার গাছটা নিয়েছে 350 টাকা। তো আনার গাছটা কিন্তু এই যে প্রচুর কিন্তু ফুল ধরে আছে। আর এখানে কিন্তু এই যে গাছটার কিন্তু এই যে বাসনে, বড় একটা বাসনে কিন্তু দেওয়া আছে। তো এটাকে নিয়েছে 300 টাকা। তো আমার আম গাছগুলো নিয়েছে 300 টাকা, এটা নিয়েছে 350, সরি ভুলে গেছি, এটা নিয়েছে 350। আর আমার আম গাছগুলো কিন্তু নিয়েছে 300 করে। তো ফুপির এই দুইটা গাছ কিন্তু নিয়েছে 400 টাকা। আর আমার এই যে এখানে পেয়ারা গাছ, দেন এখানে যে তিনটা আম গাছ আছে, এই তিনটা মিলে আর পেয়ারা গাছ মিলে কিন্তু আমার 1000 টাকা পড়েছে, কারণ প্রত্যেকটা গাছ এখানে নিয়েছে 300 টাকা করে। তো এগুলো কালকে নিয়ে এসেছি, তো কিছুদিন এখানে রেখে দেব, মানে একটু আবহাওয়ার সাথে একটু খাপ খাইয়ে নেব, তারপরে আমি নিচে রোপণ করে দেব। আমার ঘরের সামনে আমি এগুলো রোপণ করে দেব। তো রোপণ করার পর আমি আপনাদের সাথে সেটা শেয়ার করে দেব। আর এই ছিল ভিডিও, যদি ভিডিও পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।